আজকে বানাচ্ছি নিরামিষ ভেজ ডাল। তাই এখানে মুগ ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কিছু সবজি আছে, ফুলকপি, গাজর, বিনস, আদা বাটা, টমেটো। তেল গরম করে প্রথমে আমি ফুলকপিটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি গাজর, বিনস কুচি। এটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। অল্প ভাজা হয়েছে, এরপর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এরপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, অল্প একটু টমেটো কুচি। এটাকে দিয়েও এক দু মিনিট ভেজে নেব টমেটোটা গলে যাওয়া পর্যন্ত। হালকা ভাজা হয়েছে, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এতে বেশি কিছু লাগে না, শুধু জিরে আর হলুদ গুঁড়ো দিয়েই আমি করছি। জিরে বাটা দিলেও ভালো লাগে। মশলাটা মেশানো হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। মশলা দিয়ে বেশিক্ষণ ভাজিনি। ডালটা দিয়ে দিয়ে দিলাম সামান্য চিনি আর স্বাদ অনুযায়ী নুন। নুন আর চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ততক্ষণ ডালটা ফুটুক। এখানে সম্বুরা দেওয়ার জন্য একটা ডাবুতে অল্প একটু সর্ষের তেল, অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব।
এরপর এটা ডালের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমাদের ভেজ ডাল।